ফেসবুকে কাজ করতে এসে আপনাকে অধৈর্য হলে হবে না, কাজ করার জন্য লেগে থাকতে হবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনারা অনেকেই আছে যে একটা পেজ খোলার পর এক মাস দুই মাস যখন দেখেন যে আপনার পেজে কোনোভাবেই রিচ এঙ্গেজমেন্ট বাড়ছে না, ফলোয়ার খুব একটা বাড়ছে না এক মাস দুই মাসের মধ্যে, তখন আপনারা অধৈর্য হয়ে যান। তখন ভাবেন যে আসলে ফেসবুকে কাজ করে কোনো লাভ নেই, আমি ফেসবুকে কাজ করা ছেড়ে দিব। বাট এটা আপনার জন্য একদমই বোকামি। ফেসবুকে কাজ করা এমন একটা প্রসেস যেটা খুব স্লো প্রসেস, কিন্তু এখান থেকে সফলতা পেলে আপনি যে সফলতা পাবেন সেটা আপনাকে সফলতার উচ্চ শিখরে নিয়ে যাবে। ফেসবুকে কাজ করলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন এত ভালো একটা অ্যামাউন্ট, যেটা নর্মালি ঘরে বসে ইনকাম করাটা ইম্পসিবল কোনো বড় ধরনের বিজনেস ছাড়া। আর আপনি এটা নর্মাল কিছু ভিডিও দিয়ে ইনকাম করতে পারছেন। এখন নর্মাল ভিডিও যদি খুব একটা ভালো না হয় তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন না। আপনাকে মোটামুটি ভালো একটা ভিডিও দিতে হবে, যেমন হচ্ছে রেসিপির ভিডিও একটু মোটামুটি ভালো হতে হবে ভিডিও কোয়ালিটিটা। আর আপনি যদি এখান থেকে প্রতি মাসে একশো দুইশো ডলারও ইনকাম করেন তাহলেও কিন্তু সেটা বারো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। তো এটাই বা কম কিসের বলুন? এটাই আমরা সবাই ইনকাম করতে পারবো যদি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের জানা থাকে ফেসবুক থেকে ইনকাম করার জন্য। তাই আপনাকে মনিটাইজেশন পেতে হলে মনিটাইজেশনের এ টু জেড জানতে হবে। আর এই জন্য অবশ্যই আপনার একটা গাইডলাইনারের প্রয়োজন, সেটা আমার অনলাইন মনিটাইজেশন কোর্সেই পেয়ে যাবেন। একদম এ টু জেড জানতে পারবেন, video editing, copyright free music editing, তারপরে কীভাবে ফেসবুকে কাজ করলে খুব দ্রুত মনিটাইজেশন পাওয়া যায়, ফেসবুক পেজের সেটিংস, কোথা থেকে আপনি কমেন্ট রিপ্লাই করবেন, আপনার পেজের রেকমেন্ডেশন, আপনার পেজে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, আপনার কোনো ভিডিওতে সমস্যা আছে কিনা, সেটার এ টু জেড আপনি জানতে পারবেন। আর তাছাড়া আমার স্টুডেন্টদের কিন্তু আমি পেজ চেক করে দিই, সেখান থেকে বলে দিই যে তাদের পেজে কোনো সমস্যা আছে কিনা। এই এ টু জেড আপনারা আমার অনলাইন মনিটাইজেশন কোর্স থেকে জানতে পারবেন। যারা ভর্তি হতে চান যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান। চলে আসি আবারও পেজের কথায়। তো ফেসবুকে কাজ করতে হলে কিন্তু আপনাকে প্রতিদিন আপলোড করতে হবে ভিডিও, একটু কোয়ালিটিফুল ভিডিও, রিল ভিডিও হতে হবে পনেরো থেকে বিশ সেকেন্ড, আর একটা করে বড় ভিডিও আপলোড করবেন তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে। তিন মিনিটের ভিডিও আপলোড করলে পেজের রিচটা বাড়ে। যেহেতু এখন সব ভিডিও রিল ভিডিও হিসেবে গণ্য হচ্ছে, তাই বলে কি আর বড় ভিডিও আপলোড করতে হবে না? অবশ্যই বড় ভিডিও আপলোড করতে হবে। সেই বড় ভিডিওটা আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে সাহায্য করবে। তো এই ছিল আজকের টপিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সবসময় আমার পেজের সাথেই থাকবেন। আর যারা অনলাইন মনিটাইজেশন কোর্সটাতে ভর্তি হতে চান যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান। আল্লাহ হাফেজ।